তো যাই হোক, আমি প্রথমেই এই মঞ্চে আজকে আমাদের মাঝে যাকে নিয়ে এত গুঞ্জন, যিনি আমাদের মাঝে আর নাই, যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, সত্য কথা বলেছেন, যেই মানুষটি নিহত হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় ভাই, যিনি এদেশের মানুষকে নিয়ে কথা বলেছেন, তিনি হচ্ছেন সেই ওসমান হাদি, যিনি আমাদের মাঝে আর নেই। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে সেই প্রার্থনাই করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। তো আমি বলবো যে আমরা আজকে এই মানবতার জোট, আমরা মানবতার কথাই বলি, মানবতার কথাই বলবো। আমরা কারো পক্ষেও বলবো না, কারো বিপক্ষেও বলবো না। আমি বলবো, বিগত দিনে এইরকম ওসমান হাদির মতো অনেক মানুষই শহীদ হয়েছেন, যাদের নামটা ওসমান হাদির মতো অনেকের এরকম পেপার পত্রিকা আসে নাই। কিন্তু আমি বলবো, অদূর ভবিষ্যতে এই রকমের ওসমান হাদি যেভাবে নিহত হয়েছেন, বিগত দিনেও নিহত হয়েছেন, অদূর ভবিষ্যতে যদি না হয় সেই কাজটি করতে হবে। সেই কাজটি করতে হলে আইনি প্রক্রিয়ায় প্রশাসনকে সেইভাবে মজবুত করতে হবে। আমি বলবো, প্রশাসন যদি আইনি প্রক্রিয়ায় তাদের ভূমিকা না রাখে, তাহলে এদেশে এরকমের ওসমান হাদি এভাবে নিহত হতেই থাকবে, এটা ঠেকানো যাবে না। কারণ এদেশের সরকারকে শক্ত অবস্থানে থাকতে হবে, যাতে করে এরকম ওসমান হাদিকে যারা দেশের পক্ষে কথা বলবে, সাধারণ মানুষের পক্ষে কথা বলবে, নৈরাজ্যের বিপক্ষে কথা বলবে, তাদের কি হত্যা করা হবে। আমরা বলি, এরকমের লক্ষ লক্ষ ওসমান হাদি ঘরে জন্ম নিয়েছে। আবার এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে, একথা বলেই শেষ করলে চলবে না। এরকম হাদি আসবে আর এরকম হাদিকে গুলি করে নিহত করা হবে, মায়ের কোল খালি করা হবে। এইরকম মায়ের কোল যাতে খালি না হয় সেই ব্যবস্থা দেশের সরকারকে করতে হবে। দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। সেই জানমালের নিরাপত্তা দিতে হলে অবশ্যই প্রশাসনকে শক্ত হতে হবে, প্রশাসনের আইনি ভিত্তি মজবুত করতে হবে। আরেকটি কথা বলবো, আমরা বৈষম্যের রাজনীতি থেকে এখনো বের হতে পারি নাই।
কে কি করলো? রিসারিসির রাজনীতি বন্ধ করতে হবে, হিংসুটে রাজনীতি বন্ধ করতে হবে, পশুত্ব রাজনীতি বন্ধ করতে হবে। আমরা কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে চরমোনাই করে, কে কি করলো, রিসারিসির রাজনীতি করে মানুষ হত্যা চলছে। এই মানুষ হত্যা চলবে না, এই মানুষ হত্যা বন্ধ করতে হবে। আমরা মানবতার জোর থেকে বলতে চাই, এরকম যদি হত্যা হতেই থাকে, এদেশের মানুষের সে আগের মতো বাকরুদ্ধ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ এক সময় দেখছি কথা বলতে পারে নাই, এখন আবার ঠিক সেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজকে সাধারণ মানুষ পথে ঘাটে রাস্তায় দোকানে বসে সাধারণ মানুষ সঠিক কথা, নিরপেক্ষ কথা বলতে পারছে না। এটার কারণ কি? অবশ্যই সরকারকে যখন যেই সরকার থেকে তার জবাব দিতে হবে। আমি বলবো, আমি কোনো পক্ষে কথা বলছি না, আমি বলবো গত সরকার অর্থাৎ আওয়ামী সরকার থাকা অবস্থায় এরকম একটি সৃষ্টি হয়েছিল। সাধারণ মানুষ কথা বলতে পারে নাই, রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গায় কথা বলতে পারে নাই। কথা বলতে গেলে বৈষম্য শিকার হয়েছেন, তারা ভয়ে ভীতির ভিতরে ছিল। কথা বলতে গেলে কে আক্রমণ করে, কে ধরে ফেলবে, কে মারবে। আজকে সেই